আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায়, অনেক টিকটক, ফেসবুক এবং অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি যে বর্তমানে মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে। তো এই বিষয়ে আপনাদের সাথে চূড়ান্ত কথা বলবো, সাথে কথা বলবো বর্তমানে মালয়েশিয়াতে সব জায়গায় অপারাসি চলতেছে, সব জায়গায় অভিযান চলতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে কথা বলতেছি, বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারাসি চলতেছে, প্রত্যেকটা প্রদেশে প্রত্যেকটা জায়গাতে অপারাসি চলতেছে। গতকালকে আঠাইশে ফেব্রুয়ারি রাত একটা চল্লিশ মিনিটে কাজাঙ্গে পুত্রাজয় ইমিগ্রেশন অভিযান পরিচালনা করে। সেখানে প্রায় একশো পঁয়ত্রিশ জনকে পঁয়ত্রিশ জন অভিবাসীর অভিবাসীদেরকে আটক করা হয়। সেখানে সকল অবৈধ সেখানে একশো পঁয়ত্রিশ জন অভিবাসীদের কাগজ আটক করার পরে সবাই কাগজপত্র চেক করার পর প্রায় ছিয়ানব্বই জনকে আটক করা হয়, যাদের যাদের কোনো ভিসা এবং কোনো বৈধ কোনো কাগজপত্র ইমিগ্রেশনকে দেখাতে পারেনি। তার মধ্যে দেখা ছিয়ানব্বই জন দেখাতে পারেনি। তাদের মধ্যে ছিয়ানব্বইটা অবৈধ অভিবাসীদের মধ্যে বাংলাদেশ, মিয়ানমার এবং ইন্দোনেশিয়ার লোক আটক হয়েছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বর্তমানে প্রচুর পরিমাণ অবৈধ অভিবাসীদেরকে আটক করা হচ্ছে এবং সারা মালয়েশিয়া জুড়েই বর্তমানে এই অভিযান পরিচালনা করা করা হচ্ছে। প্রায় জোহর বারুতেও গত এক বছরে প্রায় তেরো হাজার অবৈধ অভিবাসীদেরকে আটক করা হয়। এই এই কার্য ইমিগ্রেশনে অপরাসি অভিযান কার্যক্রম তারা উল্লেখ করছে যে চলমান থাকবে। তো যারা যেখানে অবৈধ আছেন বা বেলিট কাগজপত্রহীন আছেন, আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার সচেতনতাই আপনাকে পারে একটা সুন্দর মুহূর্ত তৈরি করে দিতে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আরেকটা বিষয় কথা বলতেছি যে বর্তমানে মালয়েশিয়াতে যে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে, এটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে দেখতেছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি, অনেকে তো আবার নির্দিষ্ট আকার নির্দিষ্ট তারিখ হিসাবে বলতেছে যে অমুক দিন অমুক তারিখ অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে। আসলে আপনাদেরকে এই বিষয়ে কিন্তু আমি বিগত দিনেও কয়েকটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন যে যদি আকাশে চাঁদ উঠে অবশ্যই আপনারা দেখবেন। আপনারা সবার আগে আপনারাই জানবেন, আমার থেকে আমার আগে আপনারা জানবেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানান যে ভাই অমুক অমুক তারিখ অমুক দিন আসলে কি বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা বা অমুক দিন বৈধ হওয়ার সুযোগ দিচ্ছি, আপনারাই আমাদেরকে জানাবেন। কিন্তু আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে অনেকে আমাকে জানিয়ে জানিয়েছেন যে ভাই আজকে তো মার্চের এক তারিখ, সাতাইশে মার্চ, সতেরোই মার্চ হয়তো মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দেবে, আপনারা আমাদেরকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছেন। আসলে ভাই এটি সম্পূর্ণ ফল্ট এবং মিথ্যা কথা। মালয়েশিয়াতে এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত কোনো আলোচনা হয় নাই যে অমুক দিন অমুক তারিখ বা অমুক সময় অমুক বছর অমুক সালে বৈধ হওয়ার সুযোগ R T K three point zero open করা হবে। আপনারা যারা এইসব যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব। আর আপনাদেরকে বলবো, যদি মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দেয়, সেটা কোনো এক মাস দুই মাসের জন্য দিবে না। যদিও বৈধ হওয়ার সুযোগ দেয়, তাহলে এটা অনেক লেন্দি প্রসেস, অনেক লং টাইম করে, লং টাইমই বৈধ হওয়ার সুযোগ দিবে অবৈধদেরকে। তো যারা যারা এই অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ যখন দিবে তখন আপনারা বৈধ হবেন। আপনাদেরকে আমরা সবসময় সতর্কতামূলক বলে থাকি যে আপনারা পাসপোর্ট করে রাখেন। যদি আপনাদের কারো পাসপোর্ট না থাকে অবশ্যই পাসপোর্ট করে রাখবেন। মালয়েশিয়াতে এখন বর্তমানে বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। আর মালয়েশিয়াতে কখন বৈধ হওয়ার সুযোগ দিবে সেটাও কিন্তু এই বিষয়ে কোনো আলোচনা এখনও Malaysian government plus immigration plus মানব সম্পদ এরকম কোনো সিদ্ধান্ত নেই, কোনো ক্যাবিনেট এখন এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি। যদি সিদ্ধান্ত হয় তো অবশ্যই সেটা অনেক সময় ধরে, বছর জুড়েই অবশ্যই বৈধ হওয়ার সুযোগ দিবে। আপনারা তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। আমরা সবসময় আমি আমরা একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা সব কিছুতে কিন্তু তাড়াহুড়া করেন কেন? যেমন মালয়েশিয়াতে গত বছর কিন্তু সাধারণ ক্ষমা ছিল, তখন কিন্তু কেউই মানে সাধারণ ক্ষমা যখন ছিল তখন কিন্তু যাওয়ার মতো এরকম সবাই কিন্তু আমরা চেষ্টা করি সবসময় শিওর হই যে সবাই লাস্টে যাওয়ার জন্য। এই জন্য কিন্তু একটা সিন্ডিকেট তৈরি হয়, এই জন্য কিন্তু একটা সমস্যা তৈরি হয়। দেখেন যখন সাধারণ ক্ষমা ছিল তখন কিন্তু আপনি পাঁচশো রিঙ্গিত দিয়ে কিন্তু দেশে চলে যেতে পারতেন। তখন আপনারা বলছেন যে ভাই টাকার সমস্যা, টাকা নাই, যাইতে পারতেছি না। এখন কিন্তু বর্তমানে সাধারণ ক্ষমা নাই। এখন কিন্তু অনেকেই হোয়াটসঅ্যাপ করেন, অনেকেই জানার চেষ্টা করেন যে ভাই এখন কীভাবে যাওয়া যায়। এখন কিন্তু আপনি যদি দেশে যেতে, নিজ নিজ দেশে যেতে চান, মিনিমাম পাঁচ হাজার টাকার মতো খরচ হবে মিনিমাম। এটা আমি একটা আনুষঙ্গিক একটা ধারণা দিচ্ছি, কারণ আপনি যদি এক বছরের বেশি অবৈধ থাকেন তাহলে আপনাকে একত্রিশশো রিঙ্গিত দিতে হবে। এরপর কয়েক পর্যায়ক্রম পর্যায়ক্রম আপনার আপনার পে করতে হবে। তো যখন সুযোগ থাকে আমরা তখন সুযোগের সদ্ব্যবহার করি না, আমরা তখন বিভিন্ন রকম বিভিন্ন রকম এক্সকিউজ প্রদান করি। তো এই জন্য আপনারা এখন বর্তমানে তাড়াহুড়া করবেন না। যদি বৈধ হওয়ার সুযোগ দেয় মালয়েশিয়াতে অবশ্যই আপনারা জানবেন, আপনারা দেখবেন এটা মালয়েশিয়ার প্রত্যেকটা চ্যানেলে প্রচার করা হবে, নিউজ পত্রিকায় দেওয়া হবে এবং ইমিগ্রেশন তাদের ফেসবুক পেজ, ভেরিফাই ফেসবুক পেজে এটা আপডেট দিবে, আপনারা সবাই জানবেন। আর যারা আপনাদেরকে এইসব নিউজ বলতেছে যে অমুক তারিখ অমুক, এগুলো সম্পূর্ণ গুজব এবং বানোয়াট। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বর্তমানে মালয়েশিয়াতে কোনো বৈধ হওয়ার প্রোগ্রাম এখনও চালু হয় নাই। যদি হয় অবশ্যই আপনারা জানবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি, যেটা প্রবাসীদের স্বার্থে সবসময় সঠিক এবং সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি।